স্বাগতম সবাইকে আজকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মালয়েশিয়ার জাতীয় জাদুঘর, যেটা muzieum negara নামে পরিচিত। এখন আমি বাসা থেকে বের হয়ে muzieum Negaraর উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা এখানে যেতে চাইলে কুয়ালালামপুরের ভিতরে যারা আশেপাশে আছেন তারা খুব সহজেই এমআরটি ইউজ করে আসতে পারেন। এমআরটি পাসার সেনি অথবা বুকিত বিন্তাং থেকে মাত্র এক স্টেশন পরেই muzieum negara। তো এখন আমি আছি পাসার সেনি এমআরটি স্টেশনে। এখান থেকে আমি এমআরটিতে যাব, নিচে যেটা মাটির নিচ দিয়ে যায় ওটাতে যেয়ে আমি muzieum Negara যে স্টেশন আছে ওটাতে যাব। পাসার সেনি থেকে প্ল্যাটফর্ম 2 ধরে আমি সোজা চলে যাব muzieum Negaraতে। এখন আমি আমার এমআরটি কার্ডটা প্রেস করে আমি এদিক দিয়ে বের হয়ে যাব। অ্যান্ড then আমি অবশেষে পৌঁছলাম gate number B, Muzium Negara. আপনি এমআরটি থেকে বের হলেই ঠিক দেখতে পাবেন সামনে এক বিশাল এক হাইওয়ে, ঠিক ডান পাশে মোড় নিলেই muzieum negara। আমি আছি মালয়েশিয়ার জাতীয় জাদুঘরের সামনে। আমার ঠিক পিছনটাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার muzieum negara। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক এবং আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব ভিতরের সম্পূর্ণ অংশটি। তো এন্ট্রি নেওয়ার জন্য আমাকে এখন টিকিট কিনতে হবে এবং আমি কাউন্টারে চলে আসলাম। মালয়েশিয়ান লোকালদের জন্য 2 রিঙ্গিত এবং ফরেনার যারা আছে, আমরা যারা বাংলাদেশি বা অন্যান্য দেশে যারা আছে তাদের জন্য 5 রিঙ্গিত। মিউজিয়ামটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তবে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত টিকিট কাউন্টার খোলা। মিউজিয়ামটি কুয়ালালামপুর শহরে অবস্থিত হয়। আপনি খুব দ্রুত এখানে আসতে পারেন এবং চাইলে সপ্তাহের একটা ছুটির দিন আপনি এখানে খুব সুন্দরভাবে এনজয় করতে পারেন। মিউজিয়ামটি 1963 সালের 31শে আগস্ট সকলের জন্য খুলে দেওয়া হয়। তো আমি 5 রিঙ্গিত দিয়ে টিকিটটি কাটলাম, এই সেই টিকিট।
এর ভিতরে রয়েছে চারটি গ্যালারি, প্রত্যেকটি গ্যালারিতে রয়েছে এক একটি নিদর্শন। Gallery A, gallery B, gallery C এবং গ্যালারি ডি। এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো pre history gallery, gallery A. Pre history গ্যালারিটি আপনাদেরকে মনে করিয়ে দিবে যে আদিম যুগের যে গুহা সভ্যতা, সেটা থেকে যে বর্তমান যে মেটাল এজ, এটার ভিতরে যে একটা বিবর্তন আসছে তা আপনি প্রি হিস্ট্রি থেকে একটা সম্পূর্ণ ধারণা পাবেন। তো আমি প্রি হিস্ট্রি গ্যালারি থেকে ঘোরা শেষ করে আমি চলে আসলাম মালাই কিংডম গ্যালারি। মালয়েশিয়ান রাজাদের যেই শাসন আমল সেটা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু চিত্র দেখাবো। তো আমি এখন আছি কলোনিয়াল এরা গ্যালারিতে। এই গ্যালারিটি ইউরোপীয় উপনিবেশের 16 শতকের শুরু থেকে 20 শতকের মাঝামাঝি যেই পর্তুগিজ এবং ব্রিটিশদের যে শাসন আমল ছিল সেটার একটা চিত্র। এই কলোনিয়ালটি মিউজিয়ামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি কিভাবে ঔপনিবেশিক শক্তি থেকে মালয়েশিয়ার সামাজিক, অর্থনৈতিক এবং সংস্কৃতিকে কিভাবে একটি পূর্ণাঙ্গ রূপ দেয় তা এখানে আলোকপাত করে। ঘুরতে ঘুরতে আমি প্রায় শেষের দিকে চলে আসলাম muzieum negara ভিতরের অংশে, যে আমি এখন আছি বর্তমানে গ্যালারি ডিতে, যেটা মালয়েশিয়া টুডে গ্যালারি হিসেবে পরিচিত। 1957 সালের পর যে একটা দ্রুত পরিবর্তন এবং ডেভেলপমেন্ট হয়েছে মালয়েশিয়ার, সেই বিষয়ে এই গ্যালারিটি যথেষ্ট ভূমিকা রাখে। এই গ্যালারিটি বিশ্ব সম্প্রদায়ের কাছে মালয়েশিয়ার রাষ্ট্র এবং স্থান সম্পর্কে একটি বিস্তৃত ধারণা প্রদান করে।
দেখতে দেখতে আমি মিউজিয়াম নাগারের সবগুলো সেকশন শেষ করে এখন আমি চলে আসবো বাইরের দিকে। বাইরের ঠিক অপর প্রান্তে রয়েছে আরেকটি মিউজিয়ামের অংশ, যেটি ওরাং আসলির মিউজিয়াম এবং টেকনোলজি মিউজিয়াম। আমি যখন গত ফেব্রুয়ারিতে সিঙ্গাপুর গেছিলাম, ঠিক আমি সিঙ্গাপুরের ন্যাশনাল মিউজিয়ামও ভিজিট করার ভাগ্য আমার হয় এবং সিঙ্গাপুরের মিউজিয়ামটি খুবই সুন্দর এবং খুবই ব্যতিক্রম, এবং তার সাথেও আমি ভিজিট করি সিঙ্গাপুরের মিউজিয়াম আর্ট গ্যালারি।
তো আমি এখন আছি টেকনোলজি মিউজিয়ামের সামনে।
বলে রাখা ভালো, আপনি যদি ওরাং আসলি মিউজিয়ামে যেতে চান, সেখানেও আপনাকে আরেকটি টিকিট কাটতে হবে, যেটার মূল্য 5 রিঙ্গিত।
It's only here, is it?
One and outside.
Oh, outside also.
Yeah, the left hand side.
এগুলো কি আসলে আমি জানি না, দেখার চেষ্টা করছি।
ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।